আজিজুল হক জিহাদি ওয়াজ করবার আসবে। জোহরের নামাজে শোনেন, জোহরের নামাজের পরে আজিজুল হক জিহাদি বলতেছে, ভাই আপনি আসেন না, থানা থেকে মাহফিল নিষেধ করছে। আজিজুল হক জিহাদি বলতেছে আমি যাব। বলতেছে না মাহফিল করতে দিবে না। দিবে। বলে দিবে না, থানা অনুমতি দিচ্ছে না। আজিজুল হক জিহাদি বলতেছে তোমরা 200 জন, 200 জন দুই হাতা করে একটা করে লাঠি বানাও, বেশি নয় মাত্র 200, 200 জন দুই হাতা করে একটা করে লাঠি বানাও, লিয়া মাহফিলের চারিধার খালি ঘোরো, কিচ্ছু করা লাগবে না, এই লাঠি লিয়ে খালি ঘুরবে, আমি আসতেছি। ওরা 200 জন মাহফিলের চারিধারে খালি লাঠি লিয়ে ঘুরে। এক পুলিশ দেখে যে বলতেছে হাজার হাজার লোক লাঠি লিয়ে ঘুরতেছে, হাজার হাজার লোক লাঠি লিয়ে ঘুরতেছে। থানার ওসি কয় দরজা বন্ধ কর, যা পারে করে দেখ। কারণ জনগণ যখন লাঠি হাতত নেয় তখন পুলিশের বাপের আর ক্ষমতা থাকে না। জোরে কোন কথা ঠিক?